Hey guys, welcome back to my channel. সকলে কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো নিশ্চয়ই। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর লাস্ট বিজয়া দশমী পুজো হচ্ছে, তাই মন্দিরের চারিদিকে পরিক্রমা করছে সবাই মিলে ঘুরে ঘুরে। আজকে লাস্ট পুজো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা কাল সকালেই বাড়ি চলে যাব, তাই তোমাদেরকে দেখাচ্ছি।
এই পলাশ দা।
স্বরূপ এবং অঙ্কুশ। এছাড়াও মনে রাখবেন, উপস্থিত থাকবেন কলকাতার এক ঝাঁক টিভি শো খ্যাত নৃত্যশিল্পী। এছাড়াও একুশে নভেম্বর থাকছে এক বিরাট মাপের ডান্স হাঙ্গামা। নভেম্বর অর্থাৎ বুধবার থাকছে এক বিরাট মাপের বিচিত্রা অনুষ্ঠান। আর এই বিচিত্রা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ইষ্টি কুটুম সিরিয়ালের নায়িকা বাহা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইষ্টি কুটুম সিরিয়ালের নায়িকা বাহা উপস্থিত থাকবেন বাইশে নভেম্বর মাঝদিয়া আমরা সবাই ক্লাবের পরিচালনায় এক বিরাট বিচিত্রা অনুষ্ঠানে। মনে রাখবেন, সময় সন্ধ্যা সাতটা থেকে মাঝদিয়া উত্তর পাড়ায় মাঝদিয়া আমরা সবাই ক্লাব।
এই যে বন্ধুরা, নাচের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এখানে একটা মেয়ে ড্রেস পরে দাঁড়িয়ে আছে, এর নাম হচ্ছে পায়েল। ও স্টেজ থেকে নেমে এসে দর্শকের মাঝখানে নাচ শুরু করে দিয়েছে, আর সবাই তো অবাক হয়ে গেছে কি হলো ব্যাপারটা, এই মেয়েটা নিচে নেমে এলো কেন? এখন দেখছি বাপ রে বাপ, এই মেয়েটা তো সেই ঝড় তুফান তুলে দিচ্ছে একেবারে নাচ করে, দেখতেই পাচ্ছ পাগলের মতন। একটু পরে দেখবে আরও অন্য অন্য লোকদেরকে ধরে নিয়েও নাচ শুরু করে দেবে। এই দেখো কি করছে, সবার গায়ের মধ্যে এসে লুটে পুটে পড়ছে। এই যে আবার অন্য লোককেও ধরে নাচ করছে। সবাই মেয়েটার নাচ দেখে অবাক, আর একটা বউর মাথা খারাপ হয়ে গেছে পাশে, উনিও দেখি ওনা ওনার সঙ্গে নাচ শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ওই পায়েল আর কি নাচ করছে, তার থেকে বেশি করছে উনি।
আমরা তো অবাক হয়ে গেছি যে বাবা, উনিও এত নাচ করতে পারে, এটা না দেখলে বোঝা যেত না। ওদের বোনেদের বাড়ির পাশেই বাড়ি, দেখতেই পাচ্ছ কেমন নাচ করছে। আর আমার ছোট্ট সোনামণি শুধু ক্যামেরার সামনে এসে দেখো কি করে। আর এই যে এখানে আবার নাচের অনুষ্ঠানে যারা এসছে তাদের মধ্যে একজনের আবার বার্থডে, তাই এখানে আবার স্টেজের উপর কেক কেটে সেলিব্রেট করছে, সবাইকে কেক খাওয়াচ্ছে। ওরা ওরাই খাচ্ছে, আর কেউ নয়। দেখতে থাকো ভিডিওটি।
ও বাবা, এসো বৌমা। হ্যাঁ প্লে, হ্যাঁ প্লে করবে দাদা, গানটা প্লে করবে। চলে এসছে মিস রিয়া, সুন্দর একটি গান, সুন্দর একটি পারফর্ম নিয়ে মিস রিয়া সাইবা। সব বারবার এই স্টেজে প্রথমবার। হ্যাঁ প্লে।
একদিকে তো অনুষ্ঠান চলছে, আর এদিকে বোন আবার সবার জন্য রুটি করছে, কেননা সবার তো একটু পরে আবার খিদে লেগে যাবে, যার কারণে ও এখানে রুটি করতে ব্যস্ত। এই যে বন্ধুরা, অনুষ্ঠান দেখে পরের দিন বাড়ির দিকে ফিরছি, তখনই দেখছি রাস্তার মধ্যে সব মেয়েরা নাচ করতে করতে যাচ্ছে, আর পেছনে বাজনা বাজাতে বাজাতে লোকজন আসছে। এই যে বন্ধুরা, বোনের বাড়ি থেকে বাড়ি চলে এলাম। জগদ্ধাত্রী পুজোতে ঘুরতে গিয়েছিলাম, অনেক দিনই কাটানো হলো ওদের বাড়ি, প্রায় পাঁচ দিন। আজকেই এসছি বাড়ি। তাহলে ভিডিওটা এখনকার মতো এইটুকুই, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। দেখতে থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা, বাই বাই,
টাটা।
টাটা, সবাই ভালো থেকো।
নমস্কার।